বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো আজকে দেখতে পাচ্ছ একটা নতুন ভিডিও। আজকে বনমা সাউন্ডে 30-এর মাল আজকে ভাড়া যাচ্ছে শক্তিগড় বামুনপাড়া। তো মাল লোড হয়ে গেছে, এটা এ মালটা যায়নি, যেটা এখন রানিং ভাড়া খাচ্ছে, পার্টি এখন ওই মালটাই নিয়ে যাচ্ছে, লোড করেছে। তো দেখতেই পাচ্ছ এখন দোকানের সামনে পুরো ফাঁকা। তো দেখতে পাচ্ছ নতুন মালটা দোকানে রয়েছে, পুরোনো মালটা দিয়েছি। পার্টি যেটা চাইবে সেই মালটাই তো দিতে হবে, তাই না? ডেকেছে তারা। যাই হোক, দেখতে পাচ্ছ বনমা সাউন্ডে যারা সব ব্যানার দিয়ে গেছিলো তাদের ব্যানারের ছবি। তো এগুলো আশা করি কম বেশি সবাই দেখে নিয়েছো, আর নতুন করে কিছু দেখানোর নেই। চলো মালটা লোড হচ্ছে দেখাই। দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে মাল বোলেরো পিক আপে। বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা নতুন ভিডিও, বোলেরো পিক আপ যাচ্ছে শক্তিগড় বামুনপাড়া। বনমা সাউন্ডের মাল লোড হয়ে গেছে। এটা হচ্ছে ডিজিটা, ডিজিটা একটু গন্ডগোল হয়েছে, কিছুদিন পর নতুন ডিজি আসার সম্ভাবনা রয়েছে। নিয়ে যা, যা চালিয়ে দিবি সব। গাড়িতে লোড হয়ে গেছে, যাই হোক দেখানো যাবে না। তাপস দা চোংটা একটু দিয়ে কর তাপস। দেখতে পাচ্ছ বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। হ্যাঁ, তো এই যে রসুলপুর স্টেশন, যারা যারা ভাড়া করে অনেকে জিজ্ঞেস করে দাদা তোমার গোডাউনটা কোথায়, রসুলপুর প্ল্যাটফর্মের সামনেই গোডাউন। তো চলো যাই হোক।